আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই মহতী আয়োজনের পক্ষ থেকে ওলামা দলের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকের পুরো আয়োজনটি সম্পূর্ণ হয়েছে আমাদের প্রিয় শিমুল ভাইয়ের পক্ষ থেকে। আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া যেন দ্রুত আরোগ্য লাভ করেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা ও দীর্ঘায়ু দান করেন। এই অনুষ্ঠানের সুন্দর পরিচালনা করেছেন রফিক ভাই। ধন্যবাদ। আবারও ওলামা দলের সবাইকে স্বাগতম। শিমুল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও লাল গোলাপের ভালোবাসা। শিমুল ভাই, তিনি একজন অত্যন্ত সৎ, বিনয়ী ও ভালো মনের মানুষ। আমরা সকলে মিলেই দোয়া করি আল্লাহ তাআলা তাকে আরও উন্নতি, ইজ্জত ও বরকত দান করুন। দোয়া চাই। মোহাম্মদ মঞ্জুর বেপারী, পাঁচ পীরের দরগা মেম্বার বাড়ি, শ্রীপুর, গাজীপুর, চন্নাপাড়া থেকে। দোয়া চাই শিমুল ভাইয়ের জন্য। দোয়া চাই খালেদা জিয়ার জন্য। ইনশাল্লাহ তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন, আমরা ওলামা দলের পক্ষ থেকে এবং শিমুল ভাইয়ের পক্ষ থেকে তাকে স্বাগত জানাতে এগিয়ে যাব, ভালোবাসা ও দোয়ায় পরিপূর্ণ হৃদয় নিয়ে।
শেষে আবারও ওলামা দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, রফিক ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং শিমুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। মঞ্জু বেপারীর পক্ষ থেকেও রইল অগাধ ভালোবাসা। স্বাগতম, স্বাগতম, দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই মহতী আয়োজনের পক্ষ থেকে ওলামা দলের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকের পুরো আয়োজনটি সম্পূর্ণ হয়েছে আমাদের প্রিয় শিমুল ভাইয়ের পক্ষ থেকে। আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া যেন দ্রুত আরোগ্য লাভ করেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা ও দীর্ঘায়ু দান করেন। এই অনুষ্ঠানের সুন্দর পরিচালনা করেছেন রফিক ভাই। ধন্যবাদ। আবারও ওলামা দলের সবাইকে স্বাগতম। শিমুল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও লাল গোলাপের ভালোবাসা। শিমুল ভাই, তিনি একজন অত্যন্ত সৎ, বিনয়ী ও ভালো মনের মানুষ। আমরা সকলে মিলেই দোয়া করি আল্লাহ তাআলা তাকে আরও উন্নতি, ইজ্জত ও বরকত দান করুন। দোয়া চাই। মোহাম্মদ মঞ্জুর বেপারী, পাঁচ পীরের দরগা মেম্বার বাড়ি, শ্রীপুর, গাজীপুর, চন্নাপাড়া থেকে। দোয়া চাই শিমুল ভাইয়ের জন্য। দোয়া চাই খালেদা জিয়ার জন্য।
ইনশাল্লাহ তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন, আমরা ওলামা দলের পক্ষ থেকে এবং শিমুল ভাইয়ের পক্ষ থেকে তাকে স্বাগত জানাতে এগিয়ে যাব, ভালোবাসা ও দোয়ায় পরিপূর্ণ হৃদয় নিয়ে।
শেষে আবারও ওলামা দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, রফিক ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং শিমুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। মঞ্জু বেপারীর পক্ষ থেকেও রইল অগাধ ভালোবাসা। স্বাগতম, স্বাগতম, দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের এই মহতি আয়োজনের পক্ষ থেকে ওলামা দলের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকের পুরো আয়োজনটি সম্পূর্ণ হয়েছে আমাদের প্রিয় শিমুল ভাইয়ের পক্ষ থেকে। আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া যেন দ্রুত আরোগ্য লাভ করেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা ও দীর্ঘায়ু দান করেন। এই অনুষ্ঠানের সুন্দর পরিচালনা করেছেন রফিক ভাই। ধন্যবাদ। আবারও ওলামা দলের সবাইকে স্বাগতম। শিমুল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও লাল গোলাপের ভালোবাসা। শিমুল ভাই, তিনি একজন অত্যন্ত সৎ, বিনয়ী ও ভালো মনের মানুষ। আমরা সকলে মিলেই দোয়া করি আল্লাহ তাআলা তাকে আরও উন্নতি, ইজ্জত ও বরকত দান করুন। দোয়া চাই। মোহাম্মদ মঞ্জুর বেপারী, পাঁচ পীরের দরগা মেম্বার বাড়ি, শ্রীপুর, গাজীপুর, চন্নাপাড়া থেকে। দোয়া চাই শিমুল ভাইয়ের জন্য। দোয়া চাই খালেদা জিয়ার জন্য। ইনশাল্লাহ তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন, আমরা ওলামা দলের পক্ষ থেকে এবং শিমুল ভাইয়ের পক্ষ থেকে তাকে স্বাগত জানাতে এগিয়ে যাব, ভালোবাসা ও দোয়ায় পরিপূর্ণ হৃদয় নিয়ে।
শেষে আবারও ওলামা দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, রফিক ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং শিমুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। মঞ্জু বেপারীর পক্ষ থেকেও রইল অগাধ ভালোবাসা। স্বাগতম, স্বাগতম, দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের এই মহতি আয়োজনের পক্ষ থেকে ওলামা দলের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকের পুরো আয়োজনটি সম্পূর্ণ হয়েছে আমাদের প্রিয় শিমুল ভাইয়ের পক্ষ থেকে। আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া যেন দ্রুত আরোগ্য লাভ করেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা ও দীর্ঘায়ু দান করেন। এই অনুষ্ঠানের সুন্দর পরিচালনা করেছেন রফিক ভাই। ধন্যবাদ। আবারও ওলামা দলের সবাইকে স্বাগতম। শিমুল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও লাল গোলাপের ভালোবাসা। শিমুল ভাই, তিনি একজন অত্যন্ত সৎ, বিনয়ী ও ভালো মনের মানুষ। আমরা সকলে মিলেই দোয়া করি আল্লাহ তাআলা তা।